Turag নদীর পশ্চিম পারে ঢাকা আরিচা মহাসড়কের পাশে আমিনবাজারের বালিয়ারপুর মৌজায় সন্ধ্যা নামতেই শুরু হয় মাটি কাটার উৎসব। এসকেভেটর দিয়ে সরকারি খাস জমির মাটি কেটে নিয়ে যাওয়া হচ্ছে ইটভাটায়, বিক্রি করা হচ্ছে অন্যান্য ইটভাটাতেও। দিনের পর দিন মাটি কেটে নেওয়ায় গভীর খাদে পরিণত হয়েছে এলাকাটি। এতে হুমকির মুখে পড়েছে ব্যক্তি মালিকানাধীন জমি ও স্থাপনা। স্থানীয়দের অভিযোগ, সাভার উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক কফিল উদ্দিনের নেতৃত্বে মাটি কাটছে তার দুই ছেলে। ৫ আগস্টের পর থেকে এসকেভেটর দিয়ে সন্ধ্যার পর থেকে মাটি কাটা শুরু করে কফিল উদ্দিনের সহযোগীরা। বিএনপির সাবেক নেতা হওয়ায় ভয়ে আতঙ্কে কেউ বাধাও দিতে যায় না। সরেজমিনে বালিয়ারপুর মৌজায় গিয়ে দেখা যায়, ঢাকা আরিচা মহাসড়কের মধুমতি মডেল টাউনের বিপরীত পাশেই একাধিক ইটভাটা। পাশাপাশি মহাসড়কে লাগোয়া রয়েছে বেশ কিছু পেট্রোল পাম্প। এর মধ্যে ইটভাটার খামারে প্রবেশ করতেই দেখা যায় লাল রঙে ঢাকা মহাসড়ক। বুঝতে বাকি থাকে না ইট পরিবহন করায় লাল ধুলার আস্তর পড়েছে সড়কে। পাশেই রয়েছে একটি বহুতল ভবনের সীমানা প্রাচীর। এর পাশ ধরে লাল ধুলোযুক্ত রাস্তায় এগোতেই দেখা মিলল ইটভাটার মধ্য দিয়ে আরেকটি নতুন ভাঙা ইট সুরকিযুক্ত সড়ক। সেখানেই কথা হয় ইটভাটার এক শ্রমিকের সাথে। পুরাতন ইটভাটায় নতুন রাস্তা কেন, এমন প্রশ্নের জবাবে নাম প্রকাশ না করার শর্তে ওই শ্রমিক বলেন, সামনের মাঠ থেকে মাটি কেটে ট্রাকে নেওয়া হয়, তাই নতুন সড়ক বানানো হয়েছে। কিন্তু কারা মাটি কাটছে এমন প্রশ্নের উত্তর পাওয়া যায়নি। নতুন রাস্তা ধরে সামনে এগোতেই দেখা মিলল বিশাল এসকেভেটরের। হলুদ রঙের এসকেভেটরের গায়ে লেখা সিএটি। ওই সময় এসকেভেটরটি না চললেও দুজন শ্রমিক ছিল। পরিচয় গোপন করে তাদের সাথে কথা বলতে চাইলেও তারা এড়িয়ে যায়। এ সময় এসকেভেটরের বিশাল থাবায় জমিনের বুকে বড় বড় ক্ষতও নজরে আসে গণমাধ্যমের। অনুসন্ধানে জানা যায়, বালিয়ারপুর মৌজার ৫০৫, ৬, ৭ ও ৫০৯ RS দাগের আশপাশে জমি থেকে এসকেভেটর দিয়ে মাটি কাটা হচ্ছে। সাভার উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক কফিল উদ্দিনের নেতৃত্বে এই মাটি কাটা হচ্ছে। মাটি কাটার তদারকি করেন তার দুই ছেলে রিঙ্কু ও অভি। Desk report, Kaler Kantho.